বিশ্ব ভালোবাসা দিবস, কথা বলেন না কেন? চোদ্দই ফেব্রুয়ারি এই দিন যুবকদের প্রেম একবার উতলায়া ওঠে। কথা কন, যুবকদের প্রেম কি করে আসে? উতলায়া ওঠে। এই দিন আবার অনেকের প্রেম এমন পর্যায়ে চলে যায়, পরবর্তীতে একজন ছেলে একজন মেয়ের সতীত্ব নষ্ট হয়ে যায়। কথা কন। এই বিশ্ব ভালোবাসা দিবস যারা পালন করে, যারা দেখাশোনা করে, যারা অংশ নেয়, প্রত্যেকেই মুসলিম নামের এক একটা মুনাফেক। অনেকে বলবে যে হুজুর আপনি এই কথা বললেন কেন, এত শক্ত করে কেন বললেন, এত শক্ত করে কেন বললেন? এই জন্য বললাম যে বাংলার প্রত্যেকটা মুসলমান জানে এই দিবস মুসলমানের দিবস না। কথা বলেন। তো একজন মুসলমান একটা বিষয় না জানলে আমল করতে পারে যে হুজুর জানতাম না যে পানি বাম হাতে খাইতে নাই, খায়া ফেলছে, এটা কিন্তু তার দোষের কিছু না, ও জানে না। আরেকজন মুসলমান জানে, জানার পরে আমল করে, তার মানে ও মুসলমান না, নবীর দুশ্মন। বলেন, ভালোবাসা বিয়ের আগে না, ভালোবাসা হবে বিয়ের পরে। বউরে একবারে উগলায় ভালোবাসা দাও, কথা কন, সারাক্ষণ ভালোবাসা দাও, তোমার কেউ কিছু বলবে না। আর বিয়ার আগে যত ভালোবাসা চোদ্দই ফেব্রুয়ারিতে ঢাইলে আসতেছো, এরপরে চাপা চুপা ভাঙ্গা কলিকাতা হারবাল খুঁজতেছো খালি। কথা কন। এরপরে হুজুরের কাছে আসে, হুজুর বউ থাকতে চায় না, একটু পানি পড়া দেন। পানি পড়া কেমনে দেই? তুমি সত্তর জনের সাথে প্রেম করেছো, তিরিশ জনের সাথে প্রেম করেছো, আর সবার সঙ্গে বলে এসেছো, শোনাও তোমার ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার শুরু, তুমি আমার শেষ। অথচ তার আগে কিন্তু ছাব্বিশটা শেষ করে এসেছে। কথা কন, আছে না নাই? যার সঙ্গে ভিড়ে এরই কয় তুমি আমার শুরু, তুমি আমার শেষ। যুবক, তুমি যদি সৎ হও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সৎ একজন নারীর ব্যবস্থা করে দিবেন। কিন্তু তুমি যদি সেঞ্চুরিয়ান হও, তাহলে তুমি রাবিয়া বসরির মতো স্ত্রী পাইবা না, তুমি পাইবা ওই স্টার জলসাওয়ালি কটকটি মার খাবো। কথা বলেন। রব্বুল আলামিন বলছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। নিজে যদি খবিসের মতো আচরণ করো, অসৎ আচরণ করো, অসৎ কাজ করো, তোমার জন্য খবিসই জুটবে। তুমি যদি ভালো কাজ করো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে ফিরে আসো, উত্তম পবিত্র জীবন যাপন করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভাগ্যে একজন পুত পবিত্র নারীর ব্যবস্থা করে দিবেন, ঠিক কি না?
নিজে আকাম কুকাম সব কিছু করি আমরা, আর বিয়ে করার সময় রাবিয়া বসরি খুঁজি হবে? কথা বলেন। সন্তান আমরা ভালো চাই, কিন্তু সন্তানের মুখে খাবারটা তুলে দিই সুদের টাকার, সন্তান ভালো হবে? সন্তানের কোনো দোষ নাই রে ভাই, কিন্তু আপনি যে কাজটা করলেন কাজটা আপনার ঠিক হয় না। আপনি নিজে সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, আর একজনের হক নষ্ট করছেন। চোদ্দই ফেব্রুয়ারিতে আপনি নাচানাচি করতেছেন, আপনার বাচ্চা কাচ্চা অনেক সময় দেখা যায় বুড়া বুড়িও চোদ্দই ফেব্রুয়ারি পালন করে। কথা বলেন, এগুলোর পারিবারিক শান্তি কিন্তু থাকে না। কারণ পারিবারিক শান্তি তখনই আল্লাহ রব্বুল আলামিন দান করবেন যখন quran অনুযায়ী পরিবার গড়বেন। কথা বলেন। হুজুরদের বউদের সাথে তো এত মারামারি নাই, আমরা তো বিয়ে করেছি, আমাদের বউরা তো আর চাঁদের দেশ থেকে আসে নাই। কথা বলেন, চাঁদের দেশ থেকে আসছে? বাংলাদেশে কি বক্তা কম আছে? বক্তাদের জীবন কি খুবই একেবারে নিকৃষ্ট জীবন? হ্যাঁ, তাদের সম্মান ইজ্জত আছে না? আলহামদুলিল্লাহ বাংলাদেশের এয়ারপোর্টগুলোতে আমাদের এই এই টিকিটে এখন ভিআইপি সিল পড়ে, আলহামদুলিল্লাহ বলেন। তারা যে জোনগুলো ইউজ করে আমরাও সেই জোনগুলো ইউজ করি। রাস্তাঘাটে এমনও ঘটনা ঘটেছে, একই হোটেলের মধ্যে নাটক করতে গেছে কক্সবাজারের, এই যে নাটক করে না আর্টিস্টরা, তারা গেছে কক্সবাজারে নাটক করতে, ওখানে আর্টিস্ট তারা যে হোটেলে উঠেছে আমরাও সেই হোটেলে উঠেছি। আমরা হোটেলের নিচে দাঁড়াইলে এখন যেহেতু যুবকরা ইউটিউবে বেশি মানে আপনার সম্পৃক্ত, আমাদের সামনে মানুষ মৌচাকের মতো ঘিরে ধরে থাকে, আর ওই দিক দিয়ে নাট্যকার আইটা যায়, এর একটা কাকপক্ষীও চিনে না, মানুষ এখন টিভি দেখতেও চায় না। কথা বলেন, তো মান সম্মান আল্লাহ কি দিছে না? তো চোদ্দই ফেব্রুয়ারি পালন করি না, ভালোবাসা কি কমে গেছে নাকি? মিয়া ভালোবাসা পালন করবেন, বউয়ের সঙ্গে ভালোবাসা হবে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারির মতো। সকালে বউয়ের সাথে আমার ভালোবাসা, বিকেলে ভালোবাসা, দুপুরে ভালোবাসা, রাত্রে ভালোবাসা। যখন স্ত্রী কেমন ভালোবাসবেন, আপনার ভালোবাসা হবে আমার নবীর মতো, ঠিক কিনা? কেমন ভালোবেসেছেন আমার নবী তার স্ত্রীকে। আম্মা যারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করেছেন, দেখাচ্ছি, পানি পান করেছেন। নবীজি এখানে, আম্মা যারা আয়েশা দেখছে যে এখানে মুখ লাগিয়েছেন, আল্লাহর নবী গ্লাসটাকে নিয়ে ওই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করেছেন। সুবহানাল্লাহ, কেমন ভালোবাসা। আর আমরা বউদের সাথে যেন বাদি দাসী পাইছি, নিজে খাইবো জোহরের পর পরে, আর বউরে খাইবো আসরের পরে, ঠিক কিনা? এরকম অনেক আছে না? আছে না নাই? আছে। বউয়ের সঙ্গে এক লগে বসে খাইতেও চায় না। আবার এগুলো চোদ্দই ফেব্রুয়ারি আসলে বারবিকিউ পার্টি করার জন্য ফাইটটা যায়, উঠলে যায়। কথা কন, কথাগুলো কিন্তু একটু অন্যরকম হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তব। আপনার ভালোবাসা আপনার প্রতিদিন, যখন আপনি অফিসে যাচ্ছেন আপনার স্ত্রীকে বলে যান, শোনা তোমাকে আমি অনেক ভালোবাসি, আল্লাহ তাআলা তোমাকে ভালো রাখুক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে যান। আবার বাড়িতে ফেরার পথে যখন কলিং বেল টিপলেন, আপনি বললেন আসসালামু আলাইকুম বাবুর আম্মু, খুলো গেট খুলো, ওর কলিজাটা শীতল হবে।
যখন আপনার কাছে, আপনি যখন স্ত্রীর কাছে পানি চাইবেন, আপনার স্ত্রী আপনাকে পানি দিবে, শরবত করে দিবে। আর এখনকার কি হয়ে গেছে, ভালোবাসা সব আগেই ঢাইলে ঢুলে আসতেছে। বিয়ের পরে যদি বলে, ও বাবুর মা একটু লেবু দিয়ে শরবত চিপে দাও তো, শরবত বানায় দাও লেবু চিপে, নিজেরটা নিজে নিয়ে খাইতে পারে না। কথা কন, আছে না এরকম? আছে বহুত যুবক। চোদ্দই ফেব্রুয়ারি তুমি যদি পালন করো তাহলে তুমি ইয়াহুদি খ্রিস্টানদের সাথে কিয়ামতে উঠবা। আপনি বলবেন হুজুর প্রমাণ কি? আল্লাহর নবী বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই যেই জাতির সাদৃশ্য অবলম্বন করবে আল্লাহ রব্বুল আলামিন তারে সেই জাতির অন্তর্ভুক্ত করে দিবে। ও যুবক, এটা অস্বীকারের কোনো সুযোগ নাই। এই চোদ্দই ফেব্রুয়ারি সাহাবীরা বানায় নাই, ঠিক কিনা? এই চোদ্দই ফেব্রুয়ারি আল্লাহ নবীর কাছ থেকে প্রমাণিত হয় নাই। যদি তুমি চোদ্দই ফেব্রুয়ারি পালন করো তাহলে ওই চোদ্দই ফেব্রুয়ারি যারা আবিষ্কার করেছে তাদের সঙ্গে কিয়ামতে উঠো। তাহলে কি চোদ্দই ফেব্রুয়ারি পালন করা যাবে? থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে? বউয়ের সঙ্গে ভালোবাসা, মার সঙ্গে ভালোবাসা, বাবার সঙ্গে ভালোবাসা, এটা হচ্ছে চিরদিনের, ইসলামের প্রতিদিনের, প্রতি মুহূর্তের, প্রতিক্ষণের। আপনাকে একটা দিনেই শুধুমাত্র বাপকে ভালোবাসা দেখাইতে হবে না, বউকে ভালোবাসা দেখাইতে হবে না, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ভালোবাসা দেখানো যাবে। যেখানে আমার নবী বলছেন, খেয়াল করুন কি, চোখের জেনা হচ্ছে খারাপ কোনো কিছু দেখা। মোবাইল ইন্টারনেটে কেউ যদি অশ্লীল কোনো সিনেমা দেখে তাহলে তার চোখের জেনা হলো। আল্লাহর নবী বলছেন, কেউ যদি হাত দিয়ে খারাপ কিছু স্পর্শ করে তার হাতের জেনা হলো। কেউ যদি খারাপ কোনো কিছু করার জন্য পা দিয়ে গমন করলো তাহলে তার পায়ের জেনা হলো। আল্লাহর নবী বলছেন, অন্তর দিয়ে কেউ যদি খারাপ কোনো কিছু কল্পনা করলো তাহলে অন্তরের জেনা হলো। ও ভাই, আপনি যে বেগানা নারীর দিকে তাকায় থাকেন, ইউটিউবে ইন্টারনেটে আজে বাজে জিনিস দেখান, আজে বাজে জিনিস নিজে দেখেন, আল্লাহ রব্বুল আলমিনের রাসূল বলছেন এই প্রত্যেকটি কাজ হচ্ছে জেনা। আর জেনা যখন একজন মানুষ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার ওই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কিয়ামতের ময়দানে আগুনে জ্বালাবে, ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী, দুনিয়ার বুকে যখন আমরা চলাফেরা করি তখন তো একজন বেগানা নারীর দিকে চোখ পড়তেই পারে, তখন আমরা কি করব? আল্লাহর নবী বললেন, ওয়া আলী লা তুতবিআন নাজরাতান নাজরা লিআন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল উখরা। একবার যদি তোমার চোখ পড়ে যায় আলী, দ্বিতীয়বার তুমি খবরদার আর তাকাইবা না, কারণ তোমার প্রথম দৃষ্টি নিজের, আর দ্বিতীয়বার তাকাইলে সেই দৃষ্টি হচ্ছে শয়তানি দৃষ্টি, অন্যের দৃষ্টি। নাউজুবিল্লাহ বলে।
আর বর্তমান যুবক অনেকে দেখা যায়, আমার যুবতী বোনেরা যারা পর্দা করে না রাস্তা দিয়ে হেঁটে যায়, আবার যুবকরা রাস্তার ধারে দাঁড়ায় কমেন্টও করে, দোস্ত একের জিনিস যাচ্ছে। কথা বলেন না কেন? তাকাইছে তো তাকাইছে, যেন ভ্যাটকা মরে যাইবো, তারপরে আর থেকে চোখ ফিরাইবে না। আর ওই বোনকে বলি, ওই বোনের বাপ মাকে বলি, আপনি কি জানেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু নামাজি ব্যক্তিকে জাহান্নামে পাঠাবে যারা কল্পনাও করেনি যে আমি জাহান্নামে যাব। এরা কারা? এর মধ্যে একজন হচ্ছে দাইয়ুস, নিজে নামাজ পড়তে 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 কপাল পাটা সব কালা করে ফেলাইছে, ঘটা পড়ে গেছে, কিন্তু বউয়ের পর্দার খবর নাই, স্ত্রীর পর্দার খবর নাই, মেয়ের পর্দার খবর। আমার মা বোনদেরকে বলি, আপনি যে বেগানা হয়ে রাস্তা দিয়ে চলছেন, সবার অন্তর তো সমান না। তিরিশ জন পঁয়ত্রিশ জন মানুষ এরকম যাদের অন্তর ব্যাধি থাকতে পারে, আপনার দিকে খারাপ দৃষ্টি দিয়ে তাকাবে। ওই তিরিশ পঁয়ত্রিশ জনের যেমন জেনাহের গুনাহ হবে, আপনারও কিন্তু ওই সমস্ত পুরুষদের গুনাহের ভার নিতে হবে। কথা বলেন, কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে আগে বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বললেন, ও মুমিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনরা যেন তাদের দৃষ্টিকে অবনমিত রাখে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং লজ্জাস্থানকে হেফাজত করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বললেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনা নারীদেরকে বললেন, তোমরা তোমাদের চলার পথে দৃষ্টিগুলোকে অবনমিত রাখবা, আর তোমরা তোমাদের লজ্জা স্থানগুলোকে হেফাজত করবা। বলুন আল্লাহু আকবার। তাহলে পুরুষেরও পর্দা আছে, নারীরও পর্দা আছে। quran এ বরং পুরুষকে আগে পর্দার কথা আল্লাহ বলেছেন। বলুন সুবহানাল্লাহ।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.